দর্শক, আমি তো মুম্বাইয়ে ছিলাম, আজকেই আর কি এসেছি। তো আমি যেহেতু ওখানে ছিলাম, ওখানকার খবর নিয়ে ব্যস্ত ছিলাম বেশিরভাগ, আর বাংলাতে যেসব ঘটনা ঘটেছে সেখান থেকে কিছু কিছু খবর আমি আপনাদেরকে দেখিয়েছি। কিন্তু এর মধ্যে একটা খবরকে নিয়ে খুবই চর্চা হচ্ছে মিডিয়াতে, সেটা হচ্ছে আদানির ব্যাপার। ভারতে সৌর বিদ্যুৎ প্রকল্পের জন্য বাইশশো সাঁইত্রিশ কোটি টাকা ঘুষের প্রস্তাব, আমেরিকায় ভাইপো সহ অভিযুক্ত আদানি। ভাইপো বলতে এই পিসি ভাইপো না, আদানির ভাইপো। তো আমেরিকার যে আছে বিচার বিভাগ, সেখানে নাকি একটা অভিযোগ হয়েছে। আসলে এই সৌর বিদ্যুৎ যে প্রকল্প, সেই প্রকল্পের যে কাজ, সেখানে তো বিভিন্ন সংস্থা তো মানে অংশ নেওয়ার চেষ্টা করে, মানে বরাত নেওয়ার জন্য। তো অভিযোগ হয়েছে আর কি, বিভিন্ন সংস্থা মানে বরাত নেওয়ার চেষ্টা করে, বড় বড় সংস্থা। তো এর একটা ইন্টারন্যাশনাল একটা ব্যাপার আছে। তো সেখানে অভিযোগটা হয়েছে যে এই আদানির সংস্থা, এরা সৌর বিদ্যুৎ প্রকল্পের জন্য সব ঘুষ টুস মানে দেয় আর কি। তো এই একটা অ্যামাউন্ট এখানে বলা হয়েছে, এত কোটি টাকা ঘুষের ব্যাপার হয়েছে। তো এদের নামে অভিযোগ হয়েছে, ভাইপো এবং আদানির বিরুদ্ধে গ্রেপ্তারের একটা ব্যাপার নাকি এসব নিয়ে বলা হচ্ছে। তো যেটা হয় আর কি, এরপরে মানে হই হই পড়ে গেছে। আর শেয়ার মার্কেটে যেহেতু যোগ রয়েছে আদানি গ্রুপের, সুতরাং এইরকম একটা খবর সামনে আসার পরে শেয়ার মার্কেটে ধস। এবার শেয়ার মার্কেট ধস মানে কোম্পানি লসে রান করবে। কোম্পানি লসে রান করলে কোম্পানি যেসব ঋণ নিয়েছে বিভিন্ন ব্যাংক থেকে, সেই ব্যাংক সমস্যায় পড়বে, ব্যাংকের সেই ঘাটতি মেটানোর জন্য আবার পাবলিক মানি উঠবে। মানে এই সব মিলিয়ে একটা মানে মানুষের মধ্যে একটা ইফেক্ট পড়ে যাওয়া, এটা নিয়ে দেখছি চর্চা হচ্ছে মিডিয়াতে। এবং যেটা হয় এই ধরনের কেস হলে যারা মানে বিরোধী দল, মানে যারা দল করেন তারাও মানে মুখ খুলতে শুরু করেন। তো রাহুল গান্ধী অনেক কথা বলেছেন যে আদানিকে গ্রেপ্তার করতে পারবে না, কারণ প্রধানমন্ত্রীর খুবই মানে একেবারে ছত্র ছায়াতে থাকেন, তো হবে না, আমি চ্যালেঞ্জ করে বলছি, এটাও বলেছেন রাহুল গান্ধী ইত্যাদি। তবে আমি কিন্তু এইসব শুনলেও এই রাজ্যের শাসক দলের উপরতলার নেতাদেরকে কিন্তু আমি সেরকম কথা বলতে আমি এখনো পর্যন্ত দেখিনি। দর্শক দেখবেন তো কেউ সেরকম বলেছেন? অন্যরা বলতে পারেন, মানে উপর দিকে কথা বলছি, তারা কি সেরকম বলেছেন?
এখন দর্শক, যে চারটি রাজ্যের কথা বলা হচ্ছে, যে চারটি রাজ্যের কথা বলা হচ্ছে এই যে বরাতের যে বিষয়টা, সেটা আবার আমি দেখছিলাম সেই রাজ্যগুলো আবার এমনিতে মানে বিজেপি শাসিত রাজ্য না, যখনকার ঘটনা বলা হচ্ছে, যে চারটি রাজ্যের কথা বলা হচ্ছে যেখানে ঘুষ ঘুষ দিয়ে বরাত নেওয়া, আমি দেখছিলাম রাজ্যগুলো, রাজ্যগুলোর নাম হচ্ছে, আপনারা হয়তো দেখে থাকবেন, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়। এখন উড়িষ্যা, ছত্তিশগড় এখন হয়তো বিজেপি শাসিত রাজ্য, কিন্তু যেই সময়কার কথা বলা হচ্ছে ওই ঘুষ দিয়ে এটা, তখন কিন্তু এগুলো বিজেপি শাসিত রাজ্য ছিল না। এটা আবার বিজেপি তরফ থেকেও একটা মানে সাফাই দেওয়ার একটা চেষ্টা হচ্ছে। বা জম্মু কাশ্মীরের কথা বলা হচ্ছে, এইসব এলাকায় এই সৌর বিদ্যুৎ প্রকল্পটা করার বরাত নেওয়ার জন্য ঘুষ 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 দেওয়ার ব্যাপারটা এসছে, এবং এই ঘুষ দেওয়ার কারণে অন্য সংস্থা ওই বরাত পায়নি। তো এইসব নিয়ে আর কি অভিযোগ হয়েছে একেবারে ইন্টারন্যাশনাল আমেরিকান আদালত সেখানে। এখন দর্শক, আহ এখন ঘুষ দেওয়া কি হয়েছে কি হয়নি, সংস্থা দাবি করছে যে এরকম কোনো ব্যাপার না, যতক্ষণ না প্রমাণ হচ্ছে আমাদের সম্পর্কে এরকম বলা যাবে না, সেটা আদানি গ্রুপের তরফ থেকে বলা হয়েছে। আর এর আগেও আপনারা একবার দেখ শুনেছেন, হিন্ডেনবার্গ বলে একটি সংস্থা একটা রিপোর্ট পেশ করেছিল, সেটা নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়েছিল। সেই সময় আদানি গোষ্ঠীর যে শেয়ার মার্কেট, শেয়ার বাজার, সেখানে একটা বিরাট একটা ধাক্কা লেগেছিল, তারপর সেটাকে আবার সামলে উঠেছিল। তারপর আর কি হলো সেটার কোনো খবরও পাইনি। তো এটা একটা নতুন ধাক্কা আদানির কাছে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। কিন্তু আমি এখানে কয়েকটা প্রশ্ন আমি রাখতে চাই। আহ আদানি তো খুব খারাপ লোক, যেটা আর কি বলার চেষ্টা করছেন ইন্ডি জোটের সব নেতারা, জয়রাম রমেশ, রাহুল গান্ধী ইত্যাদি। তো সেই খারাপ লোকের সঙ্গে আহ এবারে এখনই প্রথম না, রাহুল গান্ধীরা অনেক আগেই কিন্তু এইসব নিয়ে সরব হয়েছিলেন, কিন্তু সেই খারাপ লোকের সঙ্গে তো আমরা এ রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবি দেখেছি, নবান্নে এসেছিলেন, বৈঠক করেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি ছিলেন, একটা বৈঠকের কথা শুনছিলাম। তারপরে আহ বিজয়া দশমী হচ্ছিল, সেখানে আহ গৌতম আদানির ছেলে করণ আদানি, তাকে একটা ওই ইচ্ছা প্রকাশপত্র ছিল না, ওই তাজপুর বন্দরে করার জন্য সেখানে লেন এরকম একটা পত্র লেনদেন হয়েছিল বিজয়া দশমীতে। তখন আহ অনেকে ছিলেন, সরকারি দপ্তরের মন্ত্রীরাও ছিলেন, তো এইসব হয়েছিল। তো লোকটা তো খুব খারাপ আদানি, এবং রাহুল গান্ধী বহু অনেক অনেক আগে দিন আগে থেকেই কথাগুলো বলতেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের এইসব লোকেরাও কি করে তার সঙ্গে সম্পর্ক স্থাপন করেন। এবং বিজনেস সম্মেলন যেটা হয়েছিল, আদানি এসেছিলেন একবার, তারও প্রশংসা একেবারে ভরিয়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তা আমি এখান থেকে আমরা কি বুঝবো, আদানি ভালো, সুতরাং মিশতেই পারেন, নাকি আদানি খুব খারাপ, তাহলে কেনই মিশবেন? আর আদানি এত ঘুষ দিয়ে বরাত নেন, এত ঘুষ দিয়ে বরাত নেন, মানে সব ঘুষ টুস দিয়ে আর কি কাজ কাম নেন, সেই আদানির সঙ্গে এখন বলার চেষ্টা হচ্ছে যে এটা যে মোদির সঙ্গে যোগাযোগ, সুতরাং মোদির সবকিছু দেখাশোনা করেন, টাকা পয়সা ফান্ডিং, এইসব নিয়ে প্রশ্ন তোলা হয়। তো আমি তাহলে বলতে চাই, তাহলে তো যে ছবি, যে সম্পর্ক, ঘনিষ্ঠতা সামনে আস এসেছে আদানির সঙ্গে তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি এদের, তাহলে কি এনারাও সুবিধা পেয়েছেন আদানির কাছ থেকে? এবং সেই জন্য কি খুব একটা ভোকাল হচ্ছেন না অন্যান্য ক্ষেত্রে যেভাবে তারা ভোকাল হন? কি আমরা কোনটা ধরবো, কোনটা ধরবো? যারা আড়ালে আবড়ালে বলে বিজেপিকে দাগার চেষ্টা করছেন, মোদিকে দাগার চেষ্টা করছেন, সেই আদানির সুযোগ সুবিধা তো তৃণমূল কংগ্রেস তো নিয়েছে, নেওয়ার চেষ্টা করেছে, তাহলে তা কিসের বিনিময়ে? যে চারটি রাজ্যের কথা বলা হচ্ছে সৌর বিদ্যুৎ প্রকল্প, সেখানে বিরোধী দল ছিল সেই সময়, তারা ঘুষ দিয়ে নিয়েছে অফিসাররা বা ইত্যাদি লোকেরা, অন্যভাবে হয়তো নিয়ে নেওয়া হয়েছে। তাহলে কি এখানেও কি আদানি এরকম কিছু দিয়ে তার ব্যবসা বৃদ্ধি করার চেষ্টা করেছে? এবং আপনারা জানেন এই পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশে ইলেকট্রিক লাইন পাতার একটা কাজ চলছিল, মনে আছে আপনাদের? এবং সেখানে লোকাল লোকেরা কিছু আপত্তি করেছিলেন যে না, আমাদের জায়গা দিয়ে যেতে দেবো না, কারণ ওই জায়গাটা নষ্ট হয়ে যায়, কত আর টাকা দেওয়া হবে। সেক্ষেত্রে রাজ্য সরকার একেবারে পাশে থেকে আদানিকে সেটাকে পাততে দিয়েছে, পাততে দিয়েছে। একটা একটা রাজ্যের ওপর দিয়ে চলে যাচ্ছে, তাতে রাজ্যের তার রাজ্যের কিছু লাভ হয়নি, তাতে রাজ্যের ওপর দিয়ে তার পাতা তার গেছে, মানে এরকম একটা ব্যাপার। তো সেটা তাহলে কিসের বিনিময়ে হয়েছিল? এখন মনে প্রশ্ন জাগছে যে যদি ব্যবসা বৃদ্ধি করার জন্য আদানি গ্রুপ যদি এইসব কাণ্ড করে থাকে, তাহলে তার সুবিধা আমাদের রাজ্যের সৌরবিদ্যুৎ প্রকল্পের জায়গাতে হয়তো নাম নেই, কিন্তু আমাদের রাজ্যে তার প্রকল্পের যে পরিকাঠামোর যে ব্যাপারগুলো ঘটেছে, সেক্ষেত্রে তাহলে এখানে কতজন কতভাবে কিভাবে ঘুষ নিয়েছেন বা দেওয়ার চেষ্টা হয়েছে, এটা নিয়েও দর্শক প্রশ্ন তৈরি হচ্ছে। কিন্তু আমি একটা কথা বলতে চাই, আমি দেখছি আপনাদের মধ্যে কেউ কেউ বলছেন, যারা আর কি আমাকে একটু অন্যভাবে দাগার চেষ্টা করেন, তারা অনেকে বলছেন যে বলুন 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 কি হবে আদানি বলুন। কিছু বলার নেই আমার, আমরা কারোর আদানির পয়সায় আমরা খাই না, না পড়ি না পড়ি, সুতরাং আদানি আদানি বুঝে নেবেন। আদানি যদি কোনো দু নম্বরই থাকে, কোনো ঘুষকাণ্ড মোটেই আমরা সাপোর্ট করবো না, সেটা ওনাকে জবাব দিতে হবে, ওনাকে নির্দোষ প্রমাণ হতে হবে। হিন্ডেনবার্গের রিপোর্টটা নিয়েও এরকম হয়েছিল, তারপর তো কিছু হয়নি। এখন এটাকেও বলা হচ্ছে যে একটা ষড়যন্ত্র আদানি গ্রুপকে নষ্ট করার জন্য, সেটা আমরাও আমরা কোনো তার ঠিকা নিয়ে বসে নেই যে হিন্ডেনবার্গের রিপোর্টের পরে সেটা আর কই কিছু হয়নি, তার বিরাট কিছু তার দেখলাম না, সুতরাং এটা একটা সময় পরে চাপা পড়ে যাবে কিনা, বা এর এটার কোনো ভিত্তি একটা সময় পর খুঁজে পাওয়া যাবে না নাকি সেটা বলতে পারবো না। যেহেতু এখন প্রশ্ন তৈরি হয়েছে, আদানি গ্রুপ দাবি করছে যে এটা ভুল ষড়যন্ত্র, কিন্তু সেটা যতক্ষণ না এই যখন বলা হচ্ছে আমেরিকার কি বিচারালয় থেকে না কোথা থেকে কি সমন পাঠানো হয়েছে, সে তারা যতক্ষণ না ওখানে ক্লিন চিট নিয়ে আসতে পারবেন আদানি, আমাদের কোনো দায় দায়িত্ব নেই আদানি গ্রুপের হয়ে এখানে ক্লিন চিট দেওয়া, সাফাই দেওয়া। আমরা চাই এই সমস্ত বিজনেস গ্রুপ তারা ভালোভাবে চলুক। আর বারবার কেন এই গ্রুপটা এতবার বিতর্কের মধ্যে পড়ছে সেটাও প্রশ্নের, কেন পড়ছে, কেন তাদেরকে এত সমস্যায় পড়তে হচ্ছে? একটা বিজনেস গ্রুপের সঙ্গে যদি কোনো এরকম বিতর্ক তৈরি হয়, একটা বিরাট ধাক্কা না, শেয়ার মার্কেটের লস, ভারতীয় কোম্পানির গ্রহণযোগ্যতা নষ্ট হবে, মানুষের মানে যেগুলো ব্যাংক যেগুলো ঋণ ঋণ দেয় দিয়ে থাকে তাদের তারাও এক সমস্যায় পড়বে। তো কেন একটা গ্রুপ সম্পর্কে এত প্রশ্ন উঠবে? এটাও তো প্রশ্নের, কাজের কোথায় এত সাহস কোত্থেকে আসছে, কোথায় তাদের সমস্যা বা কোথাও কিছু দুর্বলতা থাকে কিনা। আমরা কিন্তু কাউকে ঘুষের বিনিময়ে কাজ পাবেন আমরা সেটা চাই না। আমরা চাই কোয়ালিটি, তার যে মানে মানে যে ক্রেডিট, তার তার নিজের যে দক্ষতা, তার প্রমাণের ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে সংস্থা কাজ পাবে, এটা আমরা সবসময় চাইবো। দেশকে গড়ার ক্ষেত্রে কোনো কারচুপি, কোনো ভর্তুকি, কোনো অমুক তমুক এটা আমরা কখনো চাইবো না। যারই ঘনিষ্ঠ হোক না কেন আমাদের কোনো দায় দায়িত্ব নেই, আমরা তার হয়ে গুণ গাইতে আসবো না। আমি শুধু শেষে একটা কথা বলবো, এত কোম্পানি এত কিছু আছে, আমরা যাকে খুব মিস করি, দীর্ঘদিনের কোম্পানি টাটা, যে কোম্পানিটা এখান থেকে চলে যাওয়াতে, মানে প্রজেক্টটা এখান থেকে চলে যাওয়াতে আমরা আজও খুব মিস করি। টাটা কোম্পানির সম্পর্কে আপনাকে দেখেছেন, শুনেছেন কোনো এই ধরনের বিতর্ক? কত দিনের পুরনো কোম্পানি, কত ভাবে এখনো রান করছে, কতগুলো মানে পুরুষ পার হয়ে গেছে। রতন টাটা দায়িত্বে ছিলেন, তিনিও তো প্রয়াত হয়েছেন সম্প্রতি, আজও কোম্পানি চলছে। দেখো তো আমার মনে হয় না কাউ, আমি তো এরকম কিছু শুনিনি কোথাও কাউকে কাউকে ঘুষ দিয়ে টাটা কোম্পানি কোনো কাজ করে বলে। টাটার যে কোয়ালিটি, যে ম্যানেজমেন্ট, যে স্বচ্ছতা, টাটার শেয়ার মার্কেটে তার কোনো সেরকম ওই হেলদোল পড়ে গেল এরকম হয় না, ফিনিশ হয়ে গেল এরকম হয় না। টাটা শুনলে গোটা দেশের মানুষ হাত তুলে এরকম করেন। তো একটা কোম্পানি ভারতবর্ষেরই যদি তারা এইরকম একটা জায়গা পজিশন ধরে রাখতে পারে, কেন এত প্রশ্ন তৈরি হবে? কেন কেন এত প্রশ্ন তৈরি হবে? এটুকু পরিষ্কার দর্শক, শেষে বলতে হয়, কোম্পানি হয়তো অনেক হতে পারে, টাটা টাটাই, টাটা টাটাই, শুধু তারা ওই মুনাফা করার জন্য আসেন থাকেননি, তাদের সোশ্যাল ওয়ার্ক, তাদের সামাজিক যেসব মানে প্রকল্পগুলো রয়েছে সেগুলো কিন্তু মানুষের নজর কেড়েছে। আসলে মানুষ তো তা থেকে মানে সুযোগ সুবিধা পান না, ফলে টাটার বিকল্প কিছু নেই। মানে এই কোম্পানি সেই কোম্পানি, যে আদানির তাজপুর গভীর সমুদ্র বন্দর কবে থেকে শুনছি, যেমন আদানি তেমন তার দিদিরও ফুটানি, এখনো তার কোনো আমরা বাস্তবায়ন দেখতে পাইনি, দেখতে পাইনি আজ পর্যন্ত। ফলে ঠিক আছে, আদানি আদানি বুঝে নেবেন, কিন্তু আমি একটা কথা যেটা বলতে চাই, আমরা আজীবন যতক্ষণ না বড় কিছু দেখছি ভবিষ্যতে, টাটাকে কিন্তু আমরা মিস করব, এটা বলতে পারি। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, এটা কি ষড়যন্ত্র না কিছু, বা এইসব নিয়ে আমার মানে যা যা বলার আপনাদের বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।